সবুজ পাহাড় আর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে ঘেরা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম বাংলাদেশের অন্যতম নান্দনিক ভেন্যু হিসেবে পরিচিত। দৃষ্টিনন্দন এই ভেন্যু শুধু খেলার মাঠ নয়, দর্শকদের কাছেও যেন এক টুকরো প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিচ্ছবি। পাহাড়ি অঞ্চলের কোল ঘেঁষে নির্মিত এই স্টেডিয়ামকে অনেকেই বাংলাদেশের সবথেকে সুন্দর ক্রিকেট স্টেডিয়াম হিসেবে বিবেচনা করে থাকেন। দু হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক অঙ্গনে আত্মপ্রকাশ করা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এখন পর্যন্ত হয়েছে পনেরোটি আন্তর্জাতিক ম্যাচ। এর মধ্যে আছে ওয়ানডে, টি টোয়েন্টি ও নারী ক্রিকেটের একাধিক ম্যাচ। তবে সবচেয়ে বেশি ম্যাচ আয়োজিত হয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে। বাংলাদেশ দলও এই মাঠে নেমেছে একাধিকবার। এখন পর্যন্ত সিলেটে হওয়া পুরুষদের ম্যাচে বাংলাদেশ জয় পেয়েছে ছয়টি ম্যাচে, হেরেছে বেশ কয়েকটিতে। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে টাইগারদের পারফরমেন্স উল্লেখযোগ্য। নারী দলও এখানে বেশ কিছু স্মরণীয় জয় পেয়েছে। তবে সবকিছু ছাপিয়ে আগামীকাল শনিবার থেকে সিলেটে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এটাই প্রথমবারের মতো বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে মাঠে নামছে ডাচ ক্রিকেটাররা। সিরিজের প্রথম ম্যাচই গড়াবে আগামীকাল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। পরের দুই ম্যাচও যথাক্রমে এক ও তিন সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। বাংলাদেশ দলের জন্য এটি এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ হলেও নেদারল্যান্ডস দল আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজেদের ঝালিয়ে নিতেই টাইগারদের বিপক্ষে মাঠে নামবে। সবকিছু মিলিয়ে সিলেটের মাঠে জমজমাট লড়াইয়ের অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। Arfin Jewel, Cric Zone.